ভাইয়া আপনার ওখানে কি বানাতে দেওয়া যাবে? জি ভাই, অবশ্যই অবশ্যই বানাতে দেওয়া যাবে। আজকে আপনাদের জন্য আমি খুবই চমৎকার চমৎকার কিছু ডিজাইন নিয়ে আসি লং এর মধ্যে কানের দুল, একদম এক্সক্লুসিভ ডিজাইনে দেখতে থাকুন। খুবই চমৎকার ডিজাইন, কতটা এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে দেখুন, কারুকাজগুলো ভালো করে খেয়াল করবেন কতটাই ফ্যান্সি সুই সুতার মধ্যে এটা। আজকে আপনাদেরকে একদম কম কম ওজনে খুবই সুন্দর সুন্দর কিছু ডিজাইন দেখাবো, একটু লং এর মধ্যে দেখতে থাকুন। এটাও সুই সুতার মধ্যে দেখুন, সো অনেক এক্সক্লুসিভ। ওয়াও, শুধুমাত্র দুই আনার মধ্যে এই ডিজাইনটা কতটাই সুন্দর ডিজাইন দেখুন, শুধুমাত্র দুই আনা। ওয়াও, আরও একটা ডিজাইন। সব সময় চেষ্টা করি আপনাদের জন্য একদম নতুন নতুন ডিজাইনগুলো নিয়ে আসার।
ঠিক আছে।
একটু পরে আমরা জানাই দেবো, জানাই দিচ্ছি।
ঠিক আছে।